সুপ্রিয় আমাদের এ অঞ্চলের যেসব বাবা ভোলানাথের ভক্তবৃন্দ আছেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই তালতলা গ্রামে এই রাম মন্দিরে প্রতি বছরের ন্যায় এবার 19তম শিবরাত্রি উপলক্ষে আপনাদের এখানে আমি নিমন্ত্রণ করে এনেছি। আমার গুরুদেবের নামে, আমার মায়ের নামে, আমার বাবার নামে এই মন্দিরটা প্রতিষ্ঠিত করি 2007 সালে। সেই থেকে আজকে আমি প্রতি বছর আপনাদের আমি এখানে নিমন্ত্রিত করেছি। আপনারা আশীর্বাদ করবেন, প্রতি বছর বছর যেন আপনাদেরকে আমি নিমন্ত্রণ করে আমার এই আশ্রমে বাবা ভোলানাথের এই দিনটি পালন করতে পারি, এই শিবরাত্রিটা পালন করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন রাখবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সারা বিশ্বের সকল প্রাণী শান্তি লাভ করুক। জয় বাবা ভোলানাথ।